হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা নান্দাইল, ঈশ্বরগঞ্জ এবং গৌরীপুর চৌকি আদালতে জমি সংক্রান্ত মামলা পরিচালনা করেন বা করবেন চিন্তা করেছেন যে জমির আপনার রেকর্ড অন্যের নামে রেকর্ড হয়েছে অথবা অংশীদারিত্ব জমি, দাদার সম্পত্তি বা চাচাদের সম্পত্তি, মামার বাড়ির সম্পত্তি, ওয়ারিশনের সম্পত্তি নিয়ে গণ্ডগোল রয়েছে, উত্তরাধিকারে প্রবলেম রয়েছে বা জাল দলিল করে আপনার জমি দখল করা হুমকি দিচ্ছে বা অলরেডি আপনার দলিল দখল করেছে, দলিল দিয়ে জায়গা দখল করার জন্য চেষ্টা করছে, কিন্তু বিভিন্ন রেকর্ডে আপনার নাম রয়েছে, সেই সব ক্ষেত্রে আমাদের পরামর্শ নিতে পারেন। আমাদের phone number zero one seven double one nine two one four one six অথবা zero one seven double one double three seven zero one nine. অনেকেই আমাকে কিন্তু প্রশ্ন করেন যে স্যার আপনাকে অনেক সময় পাওয়া যায় না, তাদের উদ্দেশ্য বলবো আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং সেখানে ঘটনাটা লিখে রাখলে পরবর্তী টাইমে যাতে ফোন দিতে পারে। এছাড়া ময়মনসিংহে জেলা জজ কোর্ট অথবা ম্যাজিস্ট্রেট কোর্টে যারা মামলা পরিচালনা করছেন বা করবেন চিন্তা করেছেন কার কাছে যাবেন, যারা আমাকে চিনেন তারা আমাকে ইজিলিভাবে ফোন করে যদি আসেন কথা বলতে পারবেন। সেটা পারিবারিক মামলা, চেকের মামলা, মারামারি মামলা, যাই হোক না কেন। ধন্যবাদ।